Asansol Durgapur police কমিশনারেটের চোদ্দ বছর পূর্তি উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন থানায় সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরের কোথাও বসে আঁকো প্রতিযোগিতা, আবার কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার কোথাও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সচেতনতা সপ্তাহের শেষ দিনে আসানসোল উত্তর থানার ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের আধিকারিক এসপি বিশ্বজিৎ সাহা, ইসরাফুল ইসলাম এবং ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এবং খেলাতে সবাই খুব আনন্দ উপভোগ করেছেন। আসানসোল উত্তর থানার ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান করা হয় সাধারণ জনগণের সাথে জনসম্পর্ক গড়ে তুলতে।
Green Asansol, clean Asansol.
A D P C Asansol Durgapur police কমিশনারেটের raising day উপলক্ষে পাবলিককে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা প্রথম দিন দিয়েই করছি। আজকে হচ্ছে তার লাস্ট ডে, সেভেন ডে। তো আজকে অ্যাওয়ারনেস করার জন্যে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট রেখেছিলাম, যার মধ্যে নর্থ টিজি, নর্থ থানা এবং লোকাল কিছু ক্লাব ইনভলভ ছিল। খুব সুন্দর খেলা হয়েছে, স্টাফরা মিলে এবং লোকাল লোক মিলে এই খেলা খেলেছে। আপনারা রেজাল্টটা দেখতেই পারলেন। তো এই যে awareness program, diverse awareness program, যে বিভিন্ন টাইপের অ্যাওয়ারনেস প্রোগ্রাম পাবলিকের কাছে, এটা আমাদের খুব সফল হয়েছে।